মিতাদি, তোমার মা আর আন্টি, ঠিক আছে?
শুভদীপ।
দাঁড়ান।
ওটা তো ঠিকই
চলো চলো, যাও যাও, বসো।
হ্যাঁ, লালটা টিপো, হ্যাঁ।
স্টার্ট।
হ্যাঁ যা, এখনই যা, দেশের কিচ্ছু হবে না। মানে যত রাজ্যের কারেন্ট এখনই যাওয়ার লাগে, তত তাড়াহুড়োর সময়। এসছো বাবা, লো ভোল্টেজে এসছো? কেন যে এরা দিনের 12 ঘন্টার মধ্যে 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা কারেন্ট অফ রাখে। আর কি তোর ছাতা কি করি এখন? না রেডি হই। অমিত, কে আমাকে চিনতে পারছো না? অমিত, আমি যে তোমারই এক সত্তা। সত্তা? হ্যাঁ, তুমি যে এই লোকের নামে বারবার লোককে দুষছো, এই করছো, তোমার দোষটা তুমি কখনো ধরেছো অমিত? হ্যাঁ, আমার কোনো দোষ নেই, আমি কোনো দোষ করিনি জীবনে। ও, তুমি নিজেকে নিজের থেকে লুকাচ্ছ। আরে অমিত, তুমি ভেবে দেখো, আমি তোমারই সত্তা, তোমার সব জিনিস আমি জানি। কি জানো? কিছু জানো না তুমি, তুমি চুপ করো। হ্যাঁ, চুপ করতে বলছো কেন অমিত? চুপ করবো কেন অমিত? আজ থেকে 6 বছর আগে ফিরে যাও, সেখানে মনে আছে তোমার কলেজের সেই দিনটা, হোস্টেলের মেসে বসে তুমি যখন দেখছিলে সেই রিয়া নামের মেয়েটাকে ওই ওই ইউনিয়নের দাদাগুলো টেনে হিচড়ে নিয়ে যাচ্ছিল, সেটা তুমি তোমার জানলা দিয়ে দেখোনি অমিত? জানলা দিয়ে? তুমি কি করে জানছো? আমি সব জানি অমিত, আমি তোমারই সত্তা। তারপর যখন ডিরেক্টর তোমাকে ডেকে পাঠালো, তুমি তার দায় কি বললে? না স্যার, আমি সেমন কিছু দেখিনি। হ্যাঁ, সেটা তোমার দোষ নয় কখনো। আমি চুপ করো, আমাকে কেন বলছে সব কথা? আরে বাবা, আমি বলবো না তো কি করবো? তুমি লোককে দোষো, নিজের দোষ দেখতে পারো না কখনো। হ্যাঁ হ্যাঁ, এইসব কথা বাদ দাও আমি। তোমার যে বউ শতাব্দী, সেও তো তোমার বন্ধু রজতের গার্লফ্রেন্ড ছিল, তাই না? চুপ করো। আরে আমি কিন্তু তোকে মেরে ফেলবো। মারবে? মারো। তুমি আমাকে মারলে তুমি নিজেও মরবে অমিত। মনে আছে তুমি রজতের নামে শতাব্দীর কাছে যা না তাই বলে গেছিলে দিনের পর দিন। তারপর শেষে রজতের কি হলো? নেশাগ্রস্ত হয়ে সে এখন হোমে। হ্যাঁ, আবার নিজেকে ওর বন্ধু বলো। আমি কিছু জানি না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
অমিত, অমিত, আসলে কি বলতো, পৃথিবীর যত মানুষ আছে না, ওই ওই আলো আর অন্ধকারের মাঝখানে থাকে, কিন্তু তুমি এমন একটা প্রজাতির মানুষ যে এই দুটোর মাঝখানে থাকে, ঠিক এর ধূসর অঞ্চলটায়। তুমি হলে একটা ধূসর মানব অমিত, ধূসর মানব।
নেক্সট কি বললে আগে? নেক্সট কি আসবে সেটা বলে দে।
দেবস্থানের মা।
হ্যাঁ, আমি দেবশ্রীর মা কিছু জানে না, আমি এইখানে এসে এক্ষুনি জানলাম, একটুখানি একবার দেখে
অন্য কারণে বল।
আচ্ছা, মিতা মিতা।
মিতা।
আমি জানি।
হ্যাঁ, একেবারে।
হ্যাঁ, তা কি তুই ঠিক করে বল।
এবার জাজেসরা বলো।
ও।
বলেছে মিতা।
ভালো হয়েছে।
পুরোটা পেছন করে করলি দর্শক ক্ষেত্রে পুরোটাই দেখাচ্ছে পেছন,
হ্যাঁ, পেছন করে করলো, ওটা না করলেও হতো।
হ্যাঁ, দুটো ফেশিয়াল এক্সপ্রেশন আলাদা করলেই বিষয়টা হয়ে যেত, মানে পেছনে করা।
বেশিরভাগটাই পেছন।
হয়তো এখানে একটা ছায়া পড়ছিল বলে সেটা একটা অন্যরকম এফেক্ট হতে মানে হওয়া যায়, আমরা ধরে নিচ্ছি, কিন্তু তোর তো অভিনেতা হিসেবে সেটা হলো না।
হ্যাঁ,
এটা তো ডিরেক্টর হিসেবে তুই করতে পারিস যে একটা ছায়ার সাথে আমি কথা বললাম, পড়ছিল তাই ছায়াটা, আর যদি এখানে এই আলোটা না থাকতো তাহলে কি করতিস? আরো অভিনয়টা ভালো করতে হবে, এই হচ্ছে বিষয়।
ভালো হয়েছে তাই বলে।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
মিতা।
আকাশে খুব মেঘ করেছে, মনে হচ্ছে ঝড় আসবে। আকাশ একদম কালো করে এসছে, নিঘাত ঝড় বৃষ্টি হবে। কি করি, বাড়ি যাবো দৌড়ে? ঝড় চলে আসলে তো কাজে যেতে পারবো না। কি বাড়ি ফিরে যাবো? না না, আমি আবার কাজেই যাই। যাই, আবার আবার নদী থেকে নৌকা পার হতে হবে। যাই, নৌকোতেই পার হই। মাঝি ভাই, মাঝি ভাই, আরে এদিকে আসো, আমার একটু নদীর পাড়ে পার করে দাও। আসো আসো, হ্যাঁ আসো আসো, ধরো আমারে ধরো, হ্যাঁ চলো, হ্যাঁ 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 হ্যাঁ, এখানে নামিয়ে দাও। হ্যাঁ, কত তোমার? কত? 1 টাকা। এই নাও, যাই। শোনো মাঝি ভাই, জোর ঝড় আসতেছে কিন্তু, তুমি তুমি আজকে আর নদীতে যাইও না মাঝি ভাই, জোর ঝড় আসতেছে, আমি তোমার সতর্ক করে দিলাম, তুমি কিন্তু বিপদে পড়ে যাবে মাঝি ভাই। হ্যাঁ, তুমি আজকে আর নদীতে যাইও না মাঝি ভাই, জোর ঝড় আসছে, ঝড় থেমে যাক, তারপরে তুমি আবার নদীতে মাছ ইয়ে করো, নদীতে নৌকো ইয়ে করো। হ্যাঁ, এখন আর যেও না, আমি তোমার সতর্ক করে দিলাম কিন্তু মাঝি ভাই, জোর ঝড় আসছে, আমি চললাম চললাম।
দাঁড়া, জাজেস বলো।
ধূসর মানবটা কি হলো?
কনসেপ্টটা ক্লিয়ার হলো না।
হ্যাঁ।
ধূসর মানব হচ্ছে একটা রহস্যময় ব্যক্তি, মানেটা যে সবাইকে আগাম সতর্কতা জারি করে।
হুম।
এখানে রহস্য কোথায়?
তাই আমি এখানে সতর্কতা জারি করলাম, মাঝিকে নিজেই গেলাম নৌকোতে, আবার ওকে বলে দিলাম তুমি আর নৌকো নিয়ে মাঝিতে নৌকোয় যেও না, যেটা আমি মানে জানি সেটা দিয়ে আমি ইয়ে করি।
রহস্যময়
হ্যাঁ, তুমি
ধূসর
ঠিক আছে,
ঠিক আছে।
মানব মানে রহস্যময় ব্যক্তি যে সবাইকে সতর্ক করে।
নেক্সট রেডি? হুম।
হুম, স্টার্ট।
যাই যাই, দাঁড়ান, আগে ঝাড় দেবো তো, তবে তো চাটা করবো। ও বড্ড জ্বালায় এরা আমাকে। এই যে চা। এই তোর মুখে কি লেগে রে? ওই আমি তো কিছু খাইনি। তোর মুখে কি লেগে? না না, দেখছিলাম একটু পড়ে গেছিল তো একটু দুধ খেলাম। হ্যাঁ মা ঠাকুর, আজকে কি রান্না করতে হবে? ওই দেখ মাছ আছে, মাছ রান্না কর। আচ্ছা, ইলিশ মাছ, ও আগে ভেজে নি। এই যে ভাত। এই তোর মুখে তেল তেল কি লেগে আছে রে? কোথায়? কিছু তো লাগে নেই। না, তুই ঠিক মাছ খেয়েছিস। না না, খাইনি আমি। আবার বারবার করে আমাকে এরকম করে বলেন কেন? আমি আর আপনার বাড়ি কাজ করতে পারবো না। তুই তো চুরি করে খাচ্ছিস তা বলবো না? খেতেও তো দেয়।
ঠিক আছে, ঠিক আছে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
বলতে গিয়ে খেতেও তো দেয় না।
হ্যাঁ,
বোঝা গেছে। আর একটু করতে পারতে ভালোই তো, লোকজন
বোঝা গেছে কনসেপ্ট। আর একটু করতে পারতে, এসে ভালো
ছেড়ে দিচ্ছিলে গান।
দর্শক খাচ্ছে যখন নিতে পারতে
হয়েছে।
হ্যাঁ,
পুরোটা।
হ্যাঁ, দর্শক খাচ্ছিল। তুমি
আমি কি করবো না?
করো করো।
এই দিদিটা
কি যেন সুদেষ্ণা দি।
আসছে একজন, দেখি।
মাসিমণি?
মাসি? আমি আবার মাসি হলাম কবে থেকে তোর? তুই আসবি আর এখানে এসছিস, আবার মাসি খুঁজছিস?
মাসিমণি, আমি হচ্ছি অমিত। আমি অমিত। অমিত,
তা কি হয়েছে? এসছিস ওখানে কি করতে আমার কাছে? আমি তো জানি, চ ঘরে চ। আবার কইছে মাসি। বাবু এসছে আবার মাসি বলছে।
না মাসিমণি, আমার মায়ের নাম ছিল অমিতা। আমাকে এখান থেকে এনজিও দাদা দিদিরা, সে যে সংকল্প, ওরা আমাকে নিয়ে গেছিল, নিয়ে গিয়ে বড় করেছে। আজ সে 20 বছর পর আমি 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 ইঞ্জিনিয়ার হয়েছি। আজকে আমি চাকরি পেয়েছি তো। মা মারা গেছে, তোমরাই এখান থেকে আমাকে চিঠি লিখে জানিয়েছিলে। অমিতা, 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 তুই অমিতার ছেলে? এতদিন পর কি করতে বাবা এইখানে এইরকম জায়গায় এসেছিস? তোর মা তো তোকে পাঠিয়ে দিয়েছিল, তুই তো সেখানে থাকতে পারতিস। এই জায়গা তো ভালো নয়, ভালো নয় বলেই তো তোর মা পাঠিয়ে দিয়েছিল। মাসিমণি, আমি ছোটবেলায় তোমাদের কোলে পিঠে করে বড় হয়েছি। আমার মা এখানে ছিলেন, এখান থেকে রোজগার করেছেন, সেই টাকা আমাকে পাঠিয়েছেন। আমি আমার মাকে অস্বীকার করতে পারি না, আমি আমার মাকে অসম্মান করতে পারি না। আর যাদের কোলে পিঠে করে আমি বড় হয়েছি তাদেরকে তো নয়ই। আজ আমি ইঞ্জিনিয়ার হয়ে তাই সবার আগে এইখানে দেখতে এসছি, এই জায়গাটা দেখতে এসছি। আমি চাই এখানে আরো যারা আমার মতো আছে তাদেরকেও আলোর পথ দেখাবো। মাসিমণি, এই মিষ্টিটা তোমার জন্য আমি না ঠিক তোমায় চিনতে পেরেছিলাম। আমি খুঁজতে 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 তোমার কাছে এসেছিলাম। অমিত বাবা আমার কাছে এসেছে রে, আমাকে তুই ক্ষমা করে দে বাবা, আমাকে তুই ক্ষমা করে দে বাবা। আমি বুঝতে পারিনি তোর কাছে যে আমি উজ্জ্বল ছিলাম স্মৃতিতে। আজকে এক মুহূর্তে বাবা আমি কিরকম ধূসর হয়ে গেলাম, আমি তোর কাছে ধূসর হয়ে গেলাম।
খুব ভালো হয়েছে। একটাই জিনিস খালি ওই যেটা ব্যাক হয়ে যাচ্ছে না, ওটা বুঝতে পেরেছো তুমি, সেটাই ভালো হয়েছে,
আমি তো জানি না আমি নাটকের লোক নই তো।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
খুব ভালো হয়েছে।
আর আর প্রীতম
খুব ভালো হয়েছে শেষ বসন্ত।
নাটক করছো না কেন?
এটাই বলছিলাম, শেষ বসন্তে নিয়ে নেওয়া।
হ্যাঁ, আরে লিলি ভাবির শেখা উচিত, লিলি ভাবি জোশ টকের মতো, জোশ টকে এসেছে।
এই আমি তো দুঃখ পাচ্ছিলাম,
খুব সুন্দর অভিনয় করো আমাদের সাথে।
হ্যাঁ।
হ্যাঁ বলবো।
আমি দুঃখ পাচ্ছি না বলি।
আঁকতে পারছি না কেন? পারছি না কেন? কিছু করতে পারছি না কেন? এতদিন ধরে একটা ছবি আঁকবো ভাবছি, কিছু করতে পারছি না কেন? আরে নন্দবাবু, নন্দবাবু, আপনাকে যে সেদিন দেখলাম, এত ছবি দেখলাম, হচ্ছে না কেন নন্দবাবু? এত চেষ্টা করলাম, আমি মেয়ে বলে তাই নন্দবাবু, কেন সবার কাছে আঁকতে চেষ্টা করি, কেন পারি না? আমিও তো শিল্পী নন্দবাবু। কি হলো, কি হলো? মা, এত সুন্দর হাত, অজন্তা, অজন্তা, মদের গ্লাসটা কই? কি দেখছি? হ্যাঁ, রাত্রেবেলা কি দেখছি? নন্দবাবু আপনি এসেছিলেন নন্দবাবু, আমার কেন ছবি হচ্ছে না? আমার ছবি কেন দেখাচ্ছে না? আমিও তো শিল্পী হতে চেয়েছিলাম। এই এই ভেঙে পড়বে না, আমি আছি না তোমার সঙ্গে। তুমি কে? কে তুমি? তুমি কে? তুমি কি সেই সেই তুমি? হ্যাঁ, আমাকে তুমি ধরে রেখেছো, তোমাকে ভাঙতে দাওনি। আমি শিল্পী হব তো, তুমি তো জানো আমি তো তোমারই, তোমারই। তুমি এখন ধূসর কেন? দেখতে পাই না কেন? হ্যাঁ, তোমাকে আমি যখনই যখনই ধরতে যাই পাই না কেন তোমায়? আমাকে তো তুমি ধরে রেখেছো। এত মদ খাই, সব কেন ফ্যাকাশে লাগছে কেন? রঙগুলো কেন এরকম হয়ে যাচ্ছে, কালো কালো রং বেরোচ্ছে। হ্যাঁ, কিন্তু ভিতরের কালিমা বেরোচ্ছে। আমার তো ভেতরে সুন্দর ফুটিয়ে তুলেছিলাম সেই পদ্ম, সেই পদ্মের বাগান কোথায় গেল? সেই পদ্মের বাগান কোথায় গেল? হ্যাঁ, কোথায় গেল সেই পদ্মের বাগান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেই যে দেখলাম, সেই যে দেখলাম, হ্যাঁ, কিঙ্করটা ছুটে যাচ্ছে, কিঙ্করটা ওই ছুটে যাচ্ছে, ছুটে যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে।
নাটুকে বৈঠকের খাতাটা খুঁজে দাও, ওখানে বসে।
হ্যাঁ, কোপাই কোথায় গেল সেই? এই তো দেখো, দেখো আমার হাত ধরো। তুমি এত ধূসর, তোমার হাত ধরে আমার রং আসবে, আসবে আমার রং। মাখাই মাখাই মাখাই, সুন্দর রং মাখাই। এই তো, এই তো, এই তো, এই তো ছবি, এই তো ছবি, এই তো ওই ছবি আঁকছি আমি তো। ওই যে কালি পড়ছে, কালি পড়ছে, সবাই দেখতে আসছে, মন্ত্রমুগ্ধ হয়ে গেছে। ধূসর না তুমি, আমি, আমি তো সেই, আমি তুমি, আমরা রঙিন রঙিন। আহ, thank you, bye bye.
খুব সুন্দর হয়েছে।
কাগজ পড়ে গেল ধ্রুব, কাগজটা পড়ে গেল।
এই তো, হ্যাঁ,
দাঁড়াতে হবে
বাহ, বেশ ভালো।
হিডেন জেমস টপ।
তুমি কি কারোর মানে কোনো একটা ক্যারেক্টারকে পোর্ট্রে করার চেষ্টা করছিলে? মানে কেউ মানে ওটা, হ্যাঁ, না এবার এইটা তোমার কথাই বলছিলে নাকি অন্য কোনো কারোর কথা বলছিলে সেটাই আমি ভাবছিলাম।
মানে আমারই ভেতরের যে মানে পারছি না, না আমি আমার কথা বলছিলাম না, অন্য কেউ।
হ্যাঁ, ভালো ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে দুজনে।
খুব ভালো। আমাদের রঙ্গসেনার যারা নিয়মিত নাট্য চর্চা করে আর
আমি তো সেটাই ভাবছি,
তোমরা আসবে, নাটক করবে তোমরা।
যারা দূর থেকে দেখে
হ্যাঁ, কি
নতুন ভাই ভালো করেছে।
তারাই বেশি ভালো।
সুন্দর বললো দেখেছে। এরপরে আমাদের সেকেন্ড রাউন্ড। সেকেন্ড রাউন্ডে তোমাদের তারা আছে নাকি? তো তোমার কি তারা আছে?
না ঠিক আছে।
তাহলে দেবস্তব এসো একবার।
মিসাইল যাচ্ছে, ও আছে তো গলায়
কোন জাজেসের কাছ থেকে তুমি চয়েস টপিক নেবে বলো? এইটা, এই দাদা না এই দাদা, কার কাছ থেকে নেবে
আমাদের কাছেই বলতে হবে।
টপিকটা?
এখনই?
হ্যাঁ, দিয়ে দাও, ও ভাবুক ততক্ষণে।
আচ্ছা, যেটা তোর কানে কানে বলে দিই, তাহলে সবার সামনে বললে তো তারা সবাই বুঝতে পারবে ব্যাপারটা। মানে আমি যদি ওকে বলি তাহলে ও সেটা বোঝাতে পারলো কিনা সেটা সব লোকে বুঝতে পারবে।
ধামসেরাই সরকার খেলা আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
খেলা।
হ্যাঁ, আত্মউপলব্ধি তো সবাই জানে।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে কিছু একটা বলে বল টপিক।
ও নাটক
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব।
নাটক।
খুব ভালো লাগছে।
এত কঠিন দিস না, একটু মানে সহজ করে লিখলাম।
এটা সহজ হবে তোর কাছে তো সহজই হবে, ওটা নিয়ে যা করবে ওর মধ্যে যেহেতু করে।
হবে এটা করতে পারবে?
সহজ হবে তো।
কি হয়েছে?
হ্যাঁ, টপিক হচ্ছে নাটক। ওকে তো এটাই টপিক, এটার উপর যা ইচ্ছা করতে পারিস, বুঝতে পারছিস? এখন ভাব, এখনই করতে হবে না।
ওদেরও দিয়ে দে ফার্স্ট ইয়ারে, বলো সুদীপ্তা, বলো কার কাছ থেকে নেবে, তোমরা ভাবতে থাকবে।
প্রীতম দা।
আচ্ছা সুদীপ্তাদের একটু পরে দিস, ছোটদের আগে দে।
হ্যাঁ, ছোটদের বুঝি না।
প্রাপ্তি, অভ্র, আমন, তোদের চারজনকে বলে দে। প্রাপ্তি কার কাছ থেকে নেবে?
দীপাঙ্কর।
দীপাঙ্কর। দীপাঙ্করকে তোর পরীক্ষায় ফেলে দিচ্ছ।
হ্যাঁ, সত্যি কথা।
ঘুরিয়ে নিলাম।
এই জলের বোতলটা একটু দিন না দিদি।
আচ্ছা, আমাকে তো একটু ভাবতে দাও।
অভ্র, অভ্র, প্রীতম, প্রীতম দা, অভ্র।
তখন আমি ভাবতাম যে আমি কি বড় হয়ে কি করব, কোন চাকরি করব। তারপর একদিন থিয়েটারে গিয়ে দেখলাম যে একটা নাটক দেখলাম, খুব ভালো করেছিল, ফ্যান্টাস্টিক। তো ভেবেছিলাম যে কেন একদিন হচ্ছে একটা নাটকের দলে হচ্ছে আমি নাটক করি। তো বাড়ি গিয়ে সেই নাটকটা আমি নিজের চেষ্টা করে দেখলাম। তো তারপর মাকে জিজ্ঞেস করলাম, মা তুমি কি আমার নাটক দেখবে? তো মাকে নাটকটা দেখে মা বলে যে খুব ভালো লাগলো, অনেকটা ভালো লাগলো। তো মাকে বলে, মা আমি বড় হয়ে নাটকে উঠে চেয়েছিলাম। তো মাকে বললাম, মা আমাকে একটা নাটকের দলে ঢুকিয়ে দিতে পারবে? তো মা হচ্ছে আমাকে একটা নাটকের দলে দিল। সেখানে প্র্যাকটিস প্র্যাকটিস করতে আমি বড় হয়ে খুব ভালো একটা নাটকই হয়ে গেলাম।
খুব ভালো হয়েছে। একটা ব্যাপার
এইটাই বড় এই যে স্পন্টেনিয়াস,
আমাদের এইটাই হয় এই রিয়াকশনে, যেটা বাড়ি থেকে যেটা আসে তার থেকে ইনস্ট্যান্ট যেটা সেটা বেটার হয়, খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
এইটাই আমরা চাই, সেটাই হয়। খুব সুন্দর হয়েছে, ভেরি গুড হয়েছে বাবা, ভেরি গুড হয়েছে, ভেরি গুড হয়েছে। না তুমি চলে এসো, তোমাকে কি টপিক দিয়ে
রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। ধুর, ভালো লাগছে না আর গান করতে। কি করবো, কোন গানটা করবো কালকে স্কুলে? ভুলে যাচ্ছি, মনে পড়ছে না কোন গানটা করবো। সারেগামাতে করে নেবো।
কারো কারো।
হ্যাঁ করবো, ভালো লাগছে।
সারে রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা সা রে গা গা রে গা মা মা গা মা পা পা মা পা ধা ধা পা ধা নি নি ধা নি সা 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 নি ধা ধা নি ধা পা পা ধা পা মা মা পা মা গা গা মা গা রে রে গা রে সা সা। ব্যাস, গান হয়ে গেছে।
সুন্দর, ভেরি গুড,
বাহ বাহ বাহ।
খুব সুন্দর হয়েছে,
এবার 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 দুটো মা করে নেবে তো?
করে সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আসো
আমার
খ্যাপা খ্যাপা, চলো দুজনে যাই। আজকে কোথায় যাব? আজকে তো বেশি চাল ডাল আনিনি, নিয়েও নেইও, ঘরেও নেই। চলো যাই, ওই গ্রামের দিকে যাই। চলো খ্যাপা, আসো আসো। কি গান গাইবো? হ্যাঁ চলো। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলাম না। এ কি গান গাইছিস রে মা? তোর কি নেশা লেগেছে মা? না খ্যাপা না, নেশা কি করবো? ওই বুড়ো বাপকে নিয়ে কি আর এসব করা যায় বাবা? চলো চলো দেখি। ও মা, আছেন নাকি? আছেন কেউ বাড়িতে? দেন এই বুড়া বাপ আর বেটিদের দুটো চাল ডাল দিয়ে দেন তো, দেন। হ্যাঁ আচ্ছা, মাধু করে দেবো। হ্যাঁ মাধু করে দিয়ে দেবো। হ্যাঁ আসি মা, জয় মা। আসি ঠাকুর, আসি। ও দিদি, ও বৌদি, কি করছো? ভালো আছো? আচ্ছা, এ অনেকদিন তোমাদের গ্রামে আসা হয় নাই গো, এই এলাম। বাবা তো পারে না গো, বাবা তো এখন আর শরীর দিয়ে চলতে পারে না। কি করবো, আর বৃষ্টি পড়ছে তো কদিন ধরে, আমাদের আর চাল ডালও নাই ঘরে। দাও দেখি, দাও দেখিনি। হ্যাঁ ঠিক আছে, এই হবে আমাদের, এই সেই দিন হবে আমাদের জন্মাষ্টমী হবে, তোমাদের দেবো না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, জয় মা, জয় মা।
আসো সুদেষ্ণাদি, তুমি এদিকটা দাঁড়াও।
তোমাদের সেকেন্ড ইয়ার তোমাকে।
অনেকদিন পর এই ভবানীপুরের বাড়িটা এলাম। সেই কবে ছেড়ে চলে গেছি, ফ্ল্যাটে মা নিয়ে চলে গেছিল মা বাবা, কারণ আমরা সব জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম তো। এই তো এত বড় বাড়িতে একটা মাত্র টয়লেট, 27 জন লোক লাইন করে টয়লেটে যেতে হতো। যখন টয়লেট পেত তখন 5 মিনিট আগে ভাবতে হতো আমার টয়লেটে যেতে হবে। তো সেই বাড়িতে ঢুকে কিরম যেন গাটা শিউরে উঠছে। আসলে আসলে এই বাড়িটাই তো ভেঙে ফেলা হবে, ফ্ল্যাট হবে। মাও নেই আর বাবাও নেই, তাদের লিগাল হায়ার হয়ে আমি এসছি আজকে সাইন করতে। শেষবারের মতো ঘরটা একবার দেখে যাই। এই ঘরটা না আমার সব জানি, আমার ছোটবেলা, আমার ফেল করা, আমার প্রথম নগণ্যতে পড়া। দেখি তো আমার জিনিসগুলো এখনো আছে কিনা, দেখি ট্রামটা খুলি। আরে ওই তো পুতুলটা, এই পুতুলটা মা প্রথম মাইনে পেয়ে। আসলে আমার মা তো রোজ অফিস যেত, প্রত্যেক দিন কাঁদতাম, মা তুমি আমার ছেড়ে অফিস যেও না। কারণ আমি জানতাম মা অফিস চলে গেলে ঠাম্মা আমাকে খুব বকবে, বলবে তোর মা আমার কাছে গুছিয়ে রেখে তোকে চলে যায়। আর কি আছে দেখি। এই তো সেই ব্যাটারি ঘড়িটা। আরে এটা সেই পেপার ওয়েটটা, যেটা মা ট্রেন থেকে আমায় কিনে এনে বলেছিল। সেই যেদিন আমি খুব কাঁদছিলাম, আমার খুব জ্বর হয়েছিল, মাকে অফিসে যেতেই হবে। মা তো সেই দূর ক্যানিংয়ে অফিসে যেত, বলেছিল আমি তোর জন্য একটা নতুন জিনিস নিয়ে আসবো, চকচক করবে। তারপর সেই যখন মা রাত্রিবেলায় ফিরলো, মা আমার হাতে, আমি তো তখন খুব জ্বর আমার, বাবা মাথার কাছে হাত বুলোচ্ছে, ঠাম্মা মাকে গালাগালি করছে। মা তখন আমাকে বললো, দেখ আমি তোর জন্য একটা কি সুন্দর সুন্দর জিনিস এনেছি। আমার হাতে দিল, আমার হাতটা ভারী লাগছিল, খুব ভারী তো পেপার ওয়েটটা। তখন তো পেপার ওয়েট বুঝতে পারিনি, চকচক করছে, চকচক করছিল তখন, চকচক করছিল। আমি ভাবলাম আমার মা আমার জন্য হিরে এনে দিয়েছে। ছোট্ট ছোট ছিলাম তো, পেপার ওয়েটটা দেখে আমার আসলে আসলে না মানুষগুলো চলে যায়, কিন্তু তাদের স্মৃতিগুলো, তাদের স্মৃতিগুলো বোধহয় সব জায়গায় রেখে দিয়ে যায়। তারা কোনোদিনও হারিয়ে যায় না, আর তারা থেকে যায় বোধহয় এরকম ছোট্ট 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 জিনিসের ভেতরে।
এই বাড়িটা আজ ভাঙা হবে। আমায় লিগাল হায়ার হয়ে আজকে এখানে সাইন করতে হবে।
এখন চল, বাড়ি চল, এক্ষুনি, দাঁড়া।
উপায় নেই।
ভেরি গুড,
দরজা ফরজা বন্ধ
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
তো।
আর পানা মাথায় আসছে না।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে তো।
খুব ভালো হয়েছে।
এই
প্রাপ্তিকে করিয়ে নাও তাহলে, প্রাপ্তি চলে আয়।
আমার না ফোন এসে আমি চললাম।
হ্যাঁ, চা।